আজকে যে আমি লস প্রাইসে লাইভ করবো এটা কিন্তু আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম, শুধুমাত্র ক্যাশ কালেকশনের জন্য। আপু যারাই বিজনেস করে সবারই কিছু না কিছু এমার্জেন্সি হঠাৎ করে হয় না যে হঠাৎ করে হয়ে যায়। তো আমার এখন ঠিক সেরকমই একটা অবস্থা। আপনারা আমার নিজেরই মানুষ, আপনাদেরকে আমার মানে খোলামেলা বলতে এমন কোনো ব্যাপার না, আমার জন্য এমন কোনো সমস্যা না। সেই জন্য আমি আপনাদেরকে বলেই দিলাম যে আমি এটা আজকে আমি এই দামে কেন দিব। তবে সবার কাছে অনুরোধ, যেই দামে আজকে আমি প্রোডাক্টগুলো দেব প্লিজ আপনারা প্রাইসটা আগের লাইফের সাথে কোনোভাবেই কম্পেয়ার করবেন, এবং পরবর্তীতে যখন আমি আবার এই কালেকশনগুলি নিয়ে কাজ করব তখনও সবার কাছে অনুরোধ প্লিজ কম্পেয়ার করবেন না। আর হচ্ছে যে ইলেকট্রিসিটি নেই, এখানে একটু ঝড় তুফান শুরু হয়ে গেছে, খুব জোরে শব্দ করে আপনার ট্রান্সমিটার ব্লাস্ট হয়েছে, তো কখন যে ইলেকট্রিসিটি আসবে জানি না, এই জন্য আমি ফ্যান মানে এসি তো অফ, ইলেকট্রিসিটি যেহেতু নেই সেহেতু ফ্যান ছেড়েই লাইভটা করতে হচ্ছে। সাউন্ডে কোনো প্রবলেম হচ্ছে কিনা আপনারা আমাকে জাস্ট এইটুকু একটু জানান। হ্যাঁ, ওকে, অল ক্লিয়ার হলে আমি শুরু করে দেই। I repeat, এটা কিন্তু ইমার্জেন্সি ক্যাশ কালেকশনের জন্য লস প্রাইসে আপনাদেরকে একটু চুল উঠবে, একটু শাড়ি উঠবে, তারপরেও আপনারা একটু বুঝে নেবেন, অসুবিধা নাই। হ্যালো জান্নাত, কেমন আছো? মাহিনুর আপু ওয়ালাইকুম আসসালাম, আছি রে ভালো আছি। এই ক্লিয়ার দেখা যাচ্ছে বা সাউন্ডের জন্য কি খুব বেশি প্রবলেম হচ্ছে? যদি একটু বেশি প্রবলেম হয় একটু জানান আপনারা আমাকে, হ্যাঁ, কারণ কখন যে ইলেকট্রিসিটি আসবে সেই জন্য অপেক্ষা না করে আমার মনে হয় আমি লাইভটা কন্টিনিউ করি। এই আমার অঞ্জলি আপার কাছে শাড়ি পাঠাবো, একটু মনে রেখো, কালকে আমি ভুলে গেছিলাম, আল্লাহ জানে আপা যে আমার কি করবে। তারপরে শেয়ার ডান আপু, thank you sweetheart share করে দেওয়ার জন্য। ওয়ালাইকুম আসসালাম রোজাসা আপু, ফাতেমা আপু আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। সবার কাছে বলছি এটা আমার লস প্রাইসের লাইভ, শুধুমাত্র ইমার্জেন্সি আমি ক্যাশ কালেকশনের জন্য। আমি যে পরে আছি super duper exclusive super premium Kanjivaram কাতান শাড়ি। আপনারা অ্যাটলিস্ট আমি যে শাড়িটা পরে আছি এটা 6 থেকে 7-8 হাজার টাকার রেঞ্জের ছাড়া আপনারা এই শাড়ি আপু পাবেন না, এগুলো কোনোভাবেই মিলাতে পারবেন না। আল্লাহ কতগুলা কালার, এই যে দাঁড়ান কালারগুলো আমি একসঙ্গে ধরে, I repeat, এগুলো আমি শুধুমাত্র ক্যাশ কালেকশনের জন্য এগুলো আমি আপনাদেরকে লস করে দিয়ে দিব আপু, মানে কোনো প্রফিট রাখবো না, জাস্ট পারচেজ যে কস্টটা, পারচেজ কস্টটা আপনাদেরকে দিব, কোনো প্রফিট মাইনাস করে আমি আপনাদেরকে এগুলো দিব। জাস্ট হচ্ছে কি জন্য জানেন, প্রতিটা শাড়ির আপু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। কেউ যদি আউটলেটে এসে দেখতে চান অবশ্যই মোস্ট welcome, চলে আসেন, তবে একটু বেশি করে পারচেজ করেন, হ্যাঁ ওকে। সো এই হচ্ছে আপু, এই যে এই হচ্ছে কালারগুলো, কালারগুলো এক পলকে এক ঝলকে একটুখানি আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। সুপার প্রিমিয়াম আপু, মানে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, আরেকটা বিষয়, এটা কিন্তু সেকেন্ড শিপমেন্ট, হ্যাঁ ধরেন আগে লাইভের আপনারা কিছু কালার স্টক আউট শুনেছেন, এখানে আমি রিপিট করব, 100% সেম বলবো না, 95% is same. আমি জাস্ট না বললেও কোনো কিছু আসতে যেত না, আগের লাইভ আমি চাইলে শেয়ার করে দিতে পারতাম, ওকে? বাট সামান্য 19-20 থাকাতে আমি আপনাকে আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। আপু এই যে খেয়াল করেন, ফ্যাব্রিকটা একদম super premium, super royal. I repeat, আমি আজকে যেটা দেখাচ্ছি আপু এটা সুপার প্রিমিয়াম, সুপার এক্সক্লুসিভ, খুবই রয়্যাল কোয়ালিটির একটা জিনিস আমি দেখাচ্ছি। এটা আপনারা জাস্ট শাইনটার দিকে তাকান। এটা কে কে নিয়েছেন আগে বলেন। হ্যাঁ অর্ণব আপু আছি রে, ভালো আছি। আমার পরেটা আগে দেখাবো, সব দেখাই দিব। কয়দিন তোমার লাইভ দেখতে পারিনি, রেকর্ড লাইভগুলো দেখতাম, তাও তো দেখতাম। তুমি নিজের শরীরে যত্ন নাও, কোনো সমস্যা নাই রে আপু। আমার ছেলেটারও কালকে থেকে এক্সাম শুরু হবে। এই যে আপু একদম সুপার, মানে super fantastic, super premium quality kanji দেখাচ্ছি। প্লিজ আপনারা আজকের প্রাইসের সাথে আগের লাইভ কিংবা ভবিষ্যতে যে আমি লাইভগুলো করব সেগুলো কোনোভাবেই মানে কোনোভাবেই কম্পেয়ার করবেন না। সবার কাছে আমার একদম আন্তরিক আন্তরিক অনুরোধ, প্লিজ করবেন না, মানে জাস্ট করবেনই না। সবার কাছে আমার এটা বিনীত অনুরোধ। না চুল বাঁধলে আমারে ভালো দেখা যায় না, না তো চুলটা একটু বেঁধে রাখতাম, যেহেতু ফ্যানের বাতাসে এত উঠতেছে। দেখেন তো আমাকে কি পচা দেখা যাচ্ছে চুলটা বাঁধলে? আমার মেয়ে আমারে বলে, মা চুল ছেড়ে দাও, তোমাকে পচা দেখা যায়। আমিও চুল ছেড়ে রাখি তোমার মতো করে। মানে কি যে, এই দেখেন তো আমার খারাপ দেখা যাচ্ছে, একটু চুলটা বাঁধলে একটু হয় কি, চুলটা একটু কম উঠবে ফ্যানের বাতাসে। আচ্ছা আপু, I repeat, শুধুমাত্র ক্যাশ কালেকশনের জন্য আমার এই লাইভটা। সবার কাছে অনুরোধ থাকবে একটু যদি লাইভটা শেয়ার করে দিতেন। আপু শাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, super duper premium super exclusive ক্যাটাগরির কাঞ্জি। কিন্তু এই কাঞ্জি আপনারা যারা 10,000 প্লাস, I repeat, যারা 10,000 প্লাস রেঞ্জের কাঞ্জি কেনেন সেই কাঞ্জির সাথে আপু এটাকে কম্পেয়ার করবেন। I repeat, 10,000 plus রেঞ্জের কাঞ্জির সাথে কম্পেয়ার করবেন। ফ্যানের বাতাস যেহেতু শাড়ি হয়তো দেখাতে একটু প্রবলেম হতে পারে। আপু শাইনটা দেখেন, এই যে শাইনটা দেখেন শাড়ির, হ্যাঁ আমার কেমন দেখা যাইতেছে চুল বাঁধছি যে। আপু শাড়ি দেখেন একদম পেটানো পুরাটাতে, এই যে ব্রোকেটটা দেখছেন না, অল ওভার শাড়িতে। এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির কাঞ্জি আপু, আমি কোনো প্রফিট না ধরে আমার এটা প্রচুর মানে প্রচুর। আপনারা বললে চিৎকার দিয়ে উঠবেন যে মোমো এতগুলো শাড়ি সেল করতে হবে তোমার এক লাইভে। এই যে এই হচ্ছে আঁচল আপু, এই হচ্ছে ভেতরের পোর্শন, এই হচ্ছে আপু পার কালার অ্যাটলিস্ট 20 পিস করে আছে, জাস্ট এইটুকু বলে দিলাম। পার কালার যা দেখাবো মানে কম থাকলেও 20 পিস আছে, কমও যদি থাকে তার চেয়ে বেশি আছে বরং। জাস্ট একটু ধারণা দিয়ে দিলাম কেন মোমো এরকম প্রাইস ধরে এই কোয়ালিটির শাড়ি কেন হুট করে এরকম করে দিয়ে দিচ্ছি। আজকে আমি যদি বলতাম যে হোলসেলে, এটা খুলে ফেলছি, ইয়ে করো, যদি বলতাম সেফটি পিনটা সরাই ফেলো, যদি বলতাম যে আমি হোলসেলে দিব, হ্যাঁ আমার এই শাড়ি হোলসেলে নেওয়ার জন্য লোক রেডি থাকতো, রেডি আছে, থাকতো কি রে আছে, ওকে। সো আপু অ্যাশের সাথে খুবই সুন্দর পার্পল কন্ট্রাস্ট। প্রথমে যেটা দেখাচ্ছি অ্যাশ পার্পল কন্ট্রাস্ট। আপু যেহেতু বাতাস সেহেতু কুচিটা, ফ্যানের বাতাসে কুচিটা আমি আপনাদেরকে খুব প্রপারলি দেখাতে পারবো না, বাট কোনো সমস্যা নাই, কোনো ম্যাটার করবে না। সুপার প্রিমিয়াম ক্যাটাগরির একটা কাঞ্জির কুচি আর কেমন হবে বলেন। এই যে একদম লেন্থ দেখেন, যাদের হাইট 5'8 প্লাস তারাও নিতে পারবেন, কোনো কথাবার্তা নাই। দূর থেকেও যদি দেখাবো শাড়ি শাইন দেখেই ফিদা হয়ে যাবেন, খুবই সুন্দর শাইনি একটা শাড়ি। এবং ব্লাউজটা মাশাআল্লাহ কথা বলা সুন্দর।
জাস্ট কথা বলা সুন্দর হচ্ছে শাড়ির ব্লাউজটাও। এই যে চমৎকার শাড়ি, রেখা দি লিখলো নাইস লাগছে, সত্যি চুল যে বানছে বা নাইস লাগতেছে, আমি তো বলি আমাকে চুলে বানায় না বাঁধাতে। সাথী আপু thank you, thank you, thank you. Okay so আপুমনিরা এটা যারা নেবেন আপু, আমি জাস্ট আমার লস প্রাইস ধরে শুধুমাত্র ক্যাশ কালেকশনের জন্য আমি লাইভটা করছি। সো যাদের ভালো লাগছে মাশাআল্লাহ আপু প্রচুর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে স্টকে, জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। ওকে সরিয়ে ফেললাম, তারপরে আমারটা দিও। আচ্ছা দাও, এটা দাও, এটা দিয়ে এরপর আমারটা দাও। ওকে আপু এগুলা দেখেন বটল গ্রিনটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির, super premium and super exclusive. এগুলার উপরে আপনার 10,000 প্লাস রেঞ্জের যে শাড়ি। আচ্ছা আমি কি চিৎকার করতেছি? ফ্যান চলতেছে দেখে আমি একটু জোরে কথা বলার জন্য চেষ্টা করছি। আর এখন I feel like আমি শাউটিং। জাস্ট আমার ছেলে এখন থাকলে বললো মামা শাউট করতেছো কেন? মা শাউট করো না, চুপ থাকো, চুপ থাকো, কুচি করতে হবে না, কুচি করলে ফ্যানের বাতাসে উড়ে বোঝা যায় না কুচি। আপু এই যে দেখেন এটা হচ্ছে বাটেল গ্রিনের সাথে রেড কন্ট্রাস্ট। হ্যাঁ তারপরে কি আর আমাকে চুল বাঁধাই মানানসই লাগে, আমার মাথায় তো চুলই নাই, এই জন্য বাঁধলে পুরা কেপচায় থাকে বুঝছো। যদি একটু চুল টুল থাকতো বেশি ভারী তাইলে ভালো লাগতো। এই যে ওকে আপুরা, বাটেল গ্রিনের সাথে একদম টকটকে সিঁদুর লাল, এটা যে কোনো গায়ে হলুদের প্রোগ্রামে পরেন আপু, জাস্ট কোনো কথাবার্তা নাই। টেক আ স্ক্রিনশট নেন। আমি কিন্তু আমার লস প্রাইসে দিব, আমার কেনা দামে দেওয়া মানে হচ্ছে আপু লসে দেয়া, কেনা দামে দেওয়াকে লস প্রাইস। আমি যেটা পরে আছি আমারটা যারা যারা নিবেন আপনাদেরকে অ্যাডভান্স চিমটি দিয়ে রাখলাম আপু, অ্যাডভান্স পুরো শাড়িতে পেটানো কাজ, 100% স্লিম লুকের একটা sari, lovely collection, thank you আপু। এই যে এই হচ্ছে আমারটা, এটা আপু আমি বলবো যে এটা লাইভে আপনার 50% বোঝা যায় না, এটা লাইভের চেয়ে সামনাসামনি, কারণ এটার কাপড়ের যে টেক্সচারটা না, এটা কোনোভাবেই লাইভে বোঝা যায় না। খুবই সুন্দর আপু, একদম রয়্যাল সিল্কের যে ভাইবটা না সেটা। হ্যালো স্বর্ণা আপু, thank you so much Arnab আপু। এটা যারা নিয়েছেন তারাই ভালো আমাকে রিভিউ দিতে পারবেন। এই যে এটার যে কাপড়ের যে শাইনটা আপু, এটা কোনোভাবেই লাইভে ফুললি আমি স্যাটিসফাই হই না দেখায়। এবং এই যে দেখেন ভেতরের সাইডটা দেখেন, ভেতরের পোর্শনটা দেখেছেন এবং সফটনেসটা দেখেন, মাশাআল্লাহ and oh my god, oh my god ক্যাটাগরির পুরা আপনার ইয়েটা কোয়ালিটিটা। এবং এইটা মিনিমাম 10,000 প্লাস রেঞ্জের শাড়ি, আপনারা যেটা দেখছেন অ্যাটলিস্ট 10,000 প্লাস রেঞ্জের শাড়ির সাথে এটা কম্পেয়ার করবেন। সো এটা যাদের ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট নেন। লসে দিব কথা দিয়েছি না, আমি লসেই দিব, এটাতে কোনো প্রফিট আজকে আমি ধরবো না। এই দেখেন ব্লাউজ পিসটা, এই আজকে এখান থেকে যারাই শাড়ি অর্ডার করবেন মনে করলেন যে আমার একটু হেল্প করলেন, এই যে ওকে, শুধু আমাকে না আরো কয়েকজনকে আপনারা হেল্প করলেন এই শাড়ির সাথে যারা যারা জড়িত আছে। আচ্ছা এখন যে আমারটা যারা নেবেন আপনাদের কাছ থেকে করে চিমটি। সাথী আপু লিখলো তোমাকে খুব সুন্দর লাগছে মাশা, thank you. Nigar আপু ওয়ালাইকুম আসসালাম আপু, আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। লস প্রাইসে লাইভ করা লাগতেছে আর কি, বুঝেন অবস্থা আমার। আমি একটু ইমার্জেন্সি একটা বিষয় একটা মানে দরকার হয়ে গেছে আমার সোজা কথাই।
আপু এটার কালার দেখেন, এটা হচ্ছে যেখানে পরবেন আপনাকে জিজ্ঞেস করবে যে শাড়ি কোথা থেকে কিনেছেন, মাস জিজ্ঞেস করবে। এটার কোয়ালিটিটা দেখেছেন? এই যে খেয়াল করেন, এই যে নাড়ছি চাড়ছি শাইনটা দেখেন না, সুপার প্রিমিয়াম কোয়ালিটির কাঞ্জিভারম কাতান শাড়ি লস প্রাইসে দিচ্ছে আজকের জন্য classy mart. আগে যেই দামে কিনেছেন প্লিজ কম্পেয়ার করবেন না, যারা অলরেডি কিনেছেন তারা আজকে জাস্ট পারলে আরেকটা রিপিট করে নেবেন। যেই দামে যা দিব আজকে আমি, যেই দামে যাবে রে আপু শাড়ি, যেই দামে যাবে, নিলেন তো জিতলেন, এই ব্যাপারে জাস্ট কোনো সন্দেহ নাই। সো এইটা ভালো লাগলে টেক আ স্ক্রিনশট নেন, ডান। ওকে, এটার ব্লাউজটা এত সুন্দর লাগবে বানিয়ে যখন একসঙ্গে পরবেন, মানে জাস্ট কালারটা দেখেন না, এত সুন্দর, মানে এত সুন্দর, হ্যাঁ, পুরোই খানদানি কালার, ভীষণ সুন্দর আপু। ওকে, এটা সরিয়ে ফেললাম। তারপর আমি যেই কালারটা পরেছিলাম, হ্যাঁ, এই রোজ ডিজাইনের, এই ফ্লোরাল ডিজাইনের যেই কালারটা আপনারা আমাকে প্রথমবার দেখেছিলেন, এই যে যেটা আপনারা স্টক আউট শুনে বলেছেন যে আমার সাথে নাকি আর খেলবেন না, এই যে আপু, আপু শাইনটা দেখেন না, একদম I swear যে মার্কেটে গেলেও আপনারা এগুলো 5-এর নিচে পাবেন না আপু, এগুলো মার্কেটে 5-এর নিচে পাওয়ার জিনিস না, বরং 10,000 প্লাস রেঞ্জের যে কাঞ্জি আছে না, সেই কাঞ্জির সাথে আপনি এটা কম্পেয়ার করবেন এই কাঞ্জিটা। বাট আজ আমরা দিয়েছিলাম আপনাদেরকে 2990 টাকায় অনলি, না রে 2990 টাকায় আমি এই শাড়ি আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম 2990 টাকায় আপু। এই কালারটা 100% স্টক আউট ছিল। আজকে শুধুমাত্র আমার একটু ইমার্জেন্সি দেখা দেওয়ার কারণে আমি আপনাদেরকে এই শাড়িটা, এবং বাল্ক কোয়ান্টিটি আমার রেডি আছে মাশাআল্লাহ, প্রচুর কোয়ান্টিটি রেডি আছে, হ্যাঁ, সবগুলো কালার মিলিয়ে বেশ বড় সড়ো একটা অ্যামাউন্টে রেডি আছে। সো এটা যারা যারা নেবেন আপু, please please and please 100% sure না হয়ে কেউ ইনবক্স করবেন না, শতভাগ নিশ্চিত না হয়ে কেউ ইনবক্স করবেন না। আউটসাইড ঢাকার আপুরা অবশ্যই সন্ধ্যা 7টার মধ্যে, I repeat, সন্ধ্যা 7টার মধ্যে বিকাশ করে দিবেন প্লিজ। আমার এই সময়ে কোনোভাবে যেন একটা বাজে অভিজ্ঞতা আমার না হয়। আপু এই যে ব্লাউজ পিসটা, এটা জাস্ট লুকটা দেখেন, একদম বুকে পাথর বেঁধে, বুকে পাথর বেঁধে 2990 টাকা যখন দামটা দিয়েছি আপু, সেটাও যেই প্রফিটটা ধরেছি সেটাও কোনো প্রফিটের পর্যায়ে পড়ে না, হ্যাঁ, এত অ্যাবনর্মাল প্রাইসে দিয়ে দিয়েছি। আজকে আমি যদি হিসেব করি আমার কেনা দামের চেয়েও কমে দিচ্ছি, কারণ এটা আমার ক্যারিং আর একটু বেশি কস্টিং গিয়েছে, সাথে প্যাকেজিং থাকবে, এত কিছু থাকবে, বাট সব কিছু ইগনোর, সব কিছু ইগনোর করে এমন একটা দাম ধরবো যেন হচ্ছে যে ইনস্ট্যান্ট হয় না, যে এই যে আমি দেখালাম আপু, দেখানোর সাথে সাথে যেন চলে যায়। শুধুমাত্র I repeat, শুধুমাত্র সেই কথা চিন্তা করে আপনাদেরকে আমি আজকের জন্য, আবারও বলছি, শুধুমাত্র আজকের জন্য আমি আপনাদেরকে এই শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র, উফ কষ্ট লাগতেছে বলতে, মাত্র 2580 টাকা আপু, জাস্ট 2580 টাকা দিয়ে দিলাম, অনলি 2580 টাকা। প্লিজ এটা কিনে ভুলে যাবেন যে আপনি এটা 2580 টাকায় কিনেছেন, কোনোভাবেই মনে রাখবেন না। দেশের বাইরে যেসব আপুরা আমাকে দেখছেন এই মুহূর্তে কিংবা পরে যারা দেখবেন, আপনারা যে কটা কিনে রাখবেন, আপনি আপনার এই শাড়ির সাথে আমি বলছি এটা বাংলা টাকায় 5-এর নিচে এই কোয়ালিটির শাড়ি আপু আশা করা যাবে না। এতটাই এতটাই জোস, মানে এতটাই জোস, হাতে পেলে আরো বুঝবেন। এই যে মেরুনটা, এটাও স্টক আউট হয়ে গেছে। ফাহমিদা আপু, আমার আসলে হচ্ছে কি নতুন একটা শিপমেন্ট ঢুকে যাবে কাল পরশুর মধ্যে, ওইটা রিসিভ করতে হবে। তো হচ্ছে আমার মানে ইমিডিয়েট অনেকগুলো টাকা একসঙ্গে লাগবে, এই জন্য আমি এটা না বাল্ক কোয়ান্টিটি রেডি আছে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি। এটা দেখেন আপু, ওয়াইন মেরুনটা দেখেন, এটা আমি জানি না আপনাদেরকে কদ্দূর বোঝাতে পারবো এটার লুকটা, বাট এটা একটা জেম, জাস্ট এইটুকু বললাম আপু। 2580 টাকা কোনো প্রাইসই না এটার জন্য, মানে এটা 2580 টাকায় আমি নিতে পেরেছি, কিন্তু অন্য অনেকেই আছে এটা 2580 টাকায় হোলসেলও কিনতে পারবে না। তো বুঝে শুনে আপনারা কে কটা নিবেন সেভাবে অর্ডারটা প্লেস করবেন। আর প্লিজ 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 আউটসাইড ঢাকার আপুরা সন্ধ্যা 7টার মধ্যে বিকাশ করবেন, আদারওয়াইজ অর্ডার কিন্তু ক্যান্সেল। ওকে, এটার লুকটা দেখেন এবং এটার যে কন্ট্রাস্ট আপু, পুরো killing beauty, just killing beauty. এটা পুরো ব্রাইডাল শুরু করে ফেলতে পারবেন। এটার লুকটা আপু এতটাই মানে এতটাই এক্সেলেন্ট। অনলি আপু 2580 টাকায় আমি ইমার্জেন্সি ক্যাশ কালেকশনের জন্যই এই প্রাইসটা দিচ্ছি, নয়তো এই প্রাইস আমার মানে আমাদের পারচেজ কস্টে আপনারা এটা অন্য জায়গায় অন্যরা কিনতেও পারবে না। এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ, প্রাইস is only 2580 টাকা শুধুমাত্র আমার এই লাইভের জন্য। আর বাল্ক কোয়ান্টিটি রেডি আছে, ডান। ওকে, আমার পরা গলার সেটটা আপু রাজওয়ারি, আজকে গহনা আমি লস প্রাইসে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। একদম বিয়ের শাড়ি। হ্যাঁ আপু, এগুলো সুপার এক্সক্লুসিভ, এগুলো সুপার প্রিমিয়াম, মানে সুপার প্রিমিয়াম, যেখানেই পরে যাবেন প্রশংসায় ভাসবেন। কাঞ্জিভারমের সুপার এক্সক্লুসিভ ভার্সন পাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে কালারটা রেডিশ টোনের, কিন্তু মানে পিঙ্ক রেড যাকে বলে, ম্যাজেন্টা পিঙ্ক, আবার রেডিশ একটা সুন্দর করে এই যে নাচে যাচ্ছে সুন্দর একটা শেড পড়ছে। বেসিক্যালি কালারটা খুবই সুইট মিষ্টি কালার যেটাকে বলে সেইটা, হ্যাঁ, রেড ঘেঁষা একটা বিষয় আছে এটার মধ্যে। ওকে, সো আপুমনিরা যে যেটা নিবেন কন্ট্রাস্টটা বুঝে দেখেন, খালি শিওর না হয়ে কেউ যেন ইনবক্স না করি। আজকের জন্য শুধুমাত্র আমি এই শাড়ি 2580 টাকায় লস প্রাইস ধরে দিচ্ছি, 2580 টাকা লস ধরে দিয়ে দিচ্ছি। ওকে, সো যারা যারা নিবেন আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না যে আপনারা কতটা লাকি। আঁচলের পোর্শনটা দেখেন না, এগুলা সুপার প্রিমিয়াম আপু, এগুলো মানে অ্যাটলিস্ট 5000 প্লাস রেঞ্জে সেল হওয়া শাড়ি। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ ডান, এটা ওকে ডান। আসেন নেক্সট হচ্ছে একদম টকটকে সিঁদুর লাল, একদম টকটকে সিঁদুর লাল যেই কালারটা, এই যে এইটা একদমই টকটকে সিঁদুর লাল হচ্ছে এইটা। যার যেটা ভালো লাগে, এই যে ধরেন লস প্রাইসের লাইভ কিন্তু আপুরা, সো বুঝে শুনে অর্ডার করবেন। এই হচ্ছে আঁচলটা। ওকে, সো এটা যারা নিবেন, এটা আমি বললাম না আমি হোলসেলেও দিয়ে দিলে আমার পার্টি রেডি, জাস্ট আসবে আর নিয়ে যাবে। হ্যাঁ, তো আমার মনে হলো হোলসেলেই দিব, আপুদেরকেই দেই, আপুরা একসঙ্গে অনেকজন, একজন না নিয়ে অনেকজন নিয়ে যাক। ওকে, সো এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট নেন।
একদম টকটকে সিঁদুর লাল আপু। এটা নতুন বউ, যদি আপনাদের সামনে কোনো বিয়ের দাওয়াত টাওয়াত থাকে আপু, দূর থেকেও ধরছি, শাইনটা খালি দেখেন, অন্য রকম, জাস্ট অন্য রকম শাড়িটা। হ্যাঁ, কোনো কথাবার্তা নাই, কোনো কথাবার্তা নাই, এত বেশি, এত বেশি ইউনিক। ওকে, সো এটা যার ভালো লাগছে আপু, এই যে, হ্যাঁ শিওর অবশ্যই দেখাবো আপু। এই যে আঁচলটা দেখেন, ইয়ে সরি ব্লাউজটা দেখেন না, কালার কম্বিনেশন দেখেন। I repeat, এটা অ্যাটলিস্ট 5000 প্লাস রেঞ্জের শাড়ি এবং মার্কেট আপনারা 10,000 প্লাস রেঞ্জের যে সমস্ত কাঞ্জিভারম, পিওর কাঞ্জিভারমগুলো নেন, সেটার সাথে আপনি এটাকে কম্পেয়ার করবেন। এই যে ভেতরের পোর্শনটা একদম পুরাটা পেটানো ব্রোকেট করা আপু, জাস্ট এই যে দাঁড়ান আমি নাড়ি চাড়ি, মানে আপনি বুঝতেই পারবেন না এখানে কোনো সুতা উঠা টুঠার কোনো চান্সই নাই। সো এটার কোয়ালিটি আপু, এটার বিকল্প এইটাই। হ্যাঁ, তারপরে কি তুমি আপু, আমি আজকে লসে দিচ্ছি, প্রাইস অনলি 2580 আপু, জাস্ট 2580 টাকা। আমি আজকে আমার ইমার্জেন্সি ক্যাশ কালেকশনের জন্য আমি এটা লস প্রাইস ধরে দিয়ে দিচ্ছি 2580 টাকা, ডান। প্লিজ আপনারা শিওর না হয়ে কেউ ইনবক্স করবেন না। একদম ম্যাজেন্টা, হট ম্যাজেন্টা কালারটা এখন দেখাচ্ছি আপু, জাস্ট দেখেন শাইন দেখেন শাড়ির এই যে কাপড়টা না, এত চমৎকার একটা ভেলভেটি ফিল পাবেন, খুবই সুন্দর একটা ভেলভেটি ফিল পাচ্ছেন আপনি কাপড়টাতে, যেটা কিনা হচ্ছে যে এই যে এইটা, এটা কোনোভাবে লাইভে পুরাটা বুঝা ফিল করানো পসিবল না। হ্যাঁ, এটা যারা হাতে পাবেন তারা খুশি হয়ে যাবেন। এই চমৎকার যে ভেলভেটি ফিলটা, এই যে আমি নাড়ছি চাড়ছি একটু করে বুঝে নেন। হ্যাঁ, যতটা এক্সপেকটেশন নিয়ে আপনি অর্ডার করবেন তার চেয়ে 1000% বেশি ফিডব্যাক, তার চেয়ে 1000% বেশি ফিডব্যাক আপনি এই শাড়িতে মাস্ট পাবেন। এবং আর শুধুমাত্র ইমার্জেন্সি ক্যাশ কালেকশনের জন্য আজকে শাড়ির প্রাইস থাকছে 2580 টাকা। আদারওয়াইজ এই শাড়ি আপু এই দামে অসম্ভব যদি হয়ে থাকে, জাস্ট অসম্ভবের চেয়েও অসম্ভব কিছু। ওকে, এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। হ্যাঁ, লুকটা দেখেছেন? এই একটা ব্লাউজ যদি বানান ভায়োলেট, এই যে ব্লু ঘেঁষা ভায়োলেট কালারটা, এই একটা ব্লাউজ মানে দিয়ে অনেক কিছু পরে ফেলতে পারবেন, খুবই প্রিমিয়াম এবং একদম পুরোটাতে একটা ভেলভেটি ফিল পাচ্ছেন। ওকে, দেখে মনে হচ্ছে আপু পুরাই নরম তুলতুলে, যেরকম দেখছো তার চেয়েও বেশি। এটা কাঞ্জিভারম কাতান শাড়ি, আমি যেটা দেখাচ্ছি super exclusive super premium Kanjivaram katan sari. Okay, তারপরে এই যে আসেন, এই যে কালার, কালার দেখেন, যে কোনো এইজের এই পেস্টাল কালারটা যে কোনো এইজের যে কেউ এটা ইজিলি ক্যারি করতে পারবেন, সুপার কমফোর্টেবল, জাস্ট পরলেন আর হচ্ছে কি গায়ে লেপটে গেল। তারপরে কি অফিস ওয়ারের জন্য রিজনেবল কিছু শাড়ি আনো প্লিজ, আমার দরকার। আপু কি যে বলবো, ক্যারিং কস্ট থেকে শুরু করে সবকিছুর দাম এত লাগামহীনভাবে বেড়েছে, আস্তে আস্তে এইসব কালেকশন বাদ দিয়ে দেশি প্রোডাক্টে ঝুঁকা ছাড়া একদম ফ্র্যাঙ্কলি বললাম কোনো উপায় নাই।
পার পিস শাড়িতে ক্যারিং এ অলমোস্ট ডাবল কস্ট লাগে এখন, অলমোস্ট ডাবল। সো আপনারা অনেকেই দেখবেন এখন চাইলেও এগুলো নিয়ে কাজই করতে পারছে না। এই যে এই হচ্ছে ব্লাউজ পিস, বাট আমার লেভেল বেস্ট ট্রাই থাকবে। দেশি কিছু কালেকশন রেডি হচ্ছে আপনাদের অফিস ওয়্যারের জন্য, ইনশাল্লাহ আমি দিব। ওকে, সো এটা যারা নেবেন আপু, প্রাইস is only 2580। আপু কিনবেন আর ভুলে যাবেন যেটা 2580 টাকা দিয়ে কিনেছেন। সবার কাছে মানে সবার কাছে আমার রিকোয়েস্ট, কারণ এটার আমার আরো দুইটা শিপমেন্ট আসবে। সো এখন যেই দামে সেল করেছি তখন আর আমার পক্ষে কোনোভাবেই মানে ওই দামে সেল করলে আমার পোষাবে না, মানে জাস্ট পোষাবেই না। হ্যাঁ, ইয়েলো কালার না রে আপু, ইয়েলো কালার এটার মধ্যে ছিল না, আজকে যা দেখিয়েছি ওটাতে ইয়েলো কালার ছিল না, অন্য অনেক কালারই ছিল। ফ্যানটা বন্ধ করো, অন্য অনেক কালারই ছিল। তুমি জাস্ট দেখো ব্যাটে বলে কোনটা মিলে যায়, যেটা মিলে যায় আলহামদুলিল্লাহ, যে ইলেকট্রিসিটি আসছে, যেটা মিলে যায় সেটা নিয়ে নাও। আপু মনিরা, এটা থেকে আপনারা ইনবক্স করতে থাকেন। আর হচ্ছে হ্যাঁ ইনশাল্লাহ আপু দেশি কিছু প্রোডাকশন চলছে। ওকে, আমাকে একটু সময় দিবেন, আমি জাস্ট কয় মিনিট, জাস্ট 15 মিনিটস পর, হ্যাঁ এখন না 15, তোমার 3টা 45-এ, ঠিক 3টা 45 মিনিটে আমি আরও স্টক ক্লিয়ারেন্স কালেকশন নিয়ে হাজির হব। এই লাইভ থেকে এখন আর কথা না, এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যার যেটা ভালো লাগে আপু, I repeat, আমি কিন্তু এটা আমার মানে যে 2580 টাকা যে দিয়েছি, হিসেব করলে আমার ক্যারি মানে সব কিছু যদি হিসেব করি আমার কেনা দাম দেখা গেছে যে এর চেয়ে মাইনাস পড়বে, কারণ এটা একটা শপিং ব্যাগ যাবে, আবার পাঠাও থেকে যে আমার ক্যাশ কালেক্ট হবে সেখানে একটা সিওডি চার্জ যাচ্ছে, সব কিছু মিলিয়ে, এবং এতজন মানুষ এটার পেছনে যে কাজ করবে তাদের শ্রম আমি বাদই দিলাম। এই যে আমি লাইভ করলাম, আমি লাইভ না করে যে একটু লাইভ প্রেজেন্টার নিতাম, মানে সব কিছু যদি আমি হিসেব করি তাহলে আপু অনেস্টলি বলছি আমার পারচেজ কস্টেরও মাইনাসে গেছে শাড়িটা। সো সবাই বুঝে শুনে একটু অর্ডার করবেন প্লিজ। কেন আমি 2580 টাকায় দিলাম সেটাও কিন্তু আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি বলে দিয়েছি। যাক আর কথা না বাড়াই, আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি। ঠিক 3টা 45 মিনিটে আমি আরও এক গাদা স্টক ক্লিয়ারেন্সের কালেকশন নিয়ে হাজির হব। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।